2 মিনিটের বেশি দেওয়া যাবে না।
জি স্যার, আসলে প্রশ্ন করার কিছুই নেই। বিশেষ করে কর্নেল হক স্যার সহ আমাদের প্রফেসর কামরুল হাসান স্যারকে এবং কি আমার আপাকে ধন্যবাদ জানানোর জন্য এখানে অপেক্ষা করছি। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয় নিয়ে কথা বলার মতো যোগ্যতা আমাদের এখনো অর্জন হয়নি। তবে এটা সত্য, একটি কথা বলতে হচ্ছে। সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যতটুকু আমরা বুঝতে পেরেছি এই প্রজন্মে, আপনি দেখবেন এয়ারপোর্ট থেকে ওনার নামটা কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এই সরিয়ে দেওয়ার পরে আমরা যেটা জানি,
আচ্ছা, আর SM Billal, আচ্ছা এয়ারপোর্ট থেকে নাম সরিয়ে দেওয়া হয়েছে, আপনার মন থেকে কি সরাতে পেরেছে?
জি। আমি বলছি স্যার, আমি বলছি।
পেরেছে কি? হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের।
আমরা
আচ্ছা বলুন তো, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল কোনটি? বলেন, আপনি বলেন।
জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দল।
জাতীয়তাবাদী, বাংলাদেশ জাতীয়তা। আচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন জনপ্রিয়? কার জন্য? কার জন্য বলেন?
জি, আমি কেন করছি? আমি কেন জাতীয়তাবাদী দল করছি এই প্রজন্মে? আমি তো ১৭ বছরে আওয়ামী লীগের সাথে যুক্ত হতে পারতাম টাকার জন্য।
সুতরাং ওই পাথরে পাথরে লিখো নাম, শোনেন, পাথরে লিখো নাম সে নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে। এটা মনে আছে এই ছন্দটা?
জি, অবশ্যই, অবশ্যই এটা আমাদের
এটা রীতা আপার প্রিয় গান, এটা রীতা আপার প্রিয় গান এটা। হ্যাঁ, তো পাথরে লিখো নাম সে নাম হয়ে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে।
জি।
এবং সেই হৃদয়ে নাম লিখিয়েছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সুতরাং কোথা থেকে মুছে দিলেই যে সে মুছে যাবে তা নয়, এটা ইতিহাস থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, সত্যের ইতিহাস। বলুন, আপনাকে বলুন,
জি, আমি ১ মিনিটে শেষ করতে চেষ্টা করব।
বলেন। হ্যাঁ,
সর্বোপরি আজকের আলোচক বিন্দু যারা এখানে আছেন এবং যারা শুনছেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। We revolt, আমার এই যে পশমগুলা দাঁড়িয়ে গেছে সাথে সাথে। আমি এই প্রজন্মের সন্তান, স্বাধীনতার ৫৩ বছর পরে এসে আজকে we revolt শব্দটা যখন আজকে বেশি আসছে, আশা করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমরা যখন ইতিহাসের পাতায়, হ্যাঁ, স্বাধীনতার ঘোষক, মেজর এবং কি রাষ্ট্রপ্রধান এবং দুর্ভিক্ষ জাতিকে যখন ক্ষুধামুক্ত গড়ে তুলছেন, তখন কিন্তু ওনার নাম ছিল রাখাল রাজা। উনি মাঠে ঘাটে শুষে বেড়াইছেন। যখন বিশ্বের মুসলিম উম্মার সর্বশ্রেষ্ঠ স্থান আরাফাতের ময়দানে আসছেন, তখন ওনার নাম হয়েছেন শাজারাতুল জিয়া। আর বর্তমানে আরেকটা নাম আছে, যে নামের উপরে একটা সংগঠন আছে, অন্তরে মম শহীদ জিয়া, যেটা আমি নিজে প্রতিষ্ঠা করছি। দীর্ঘ সময়, অনেক সময় প্রোগ্রাম হয় ঢাকাতে এটা নিয়ে। তো স্যার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গুণগান আমি এই প্রজন্মে ১৭ বছর, প্রায় ১৮ বছর, তো আমাদের তো আওয়ামী লীগ করার কথা, আমরা তো বিএনপি করার কথা না, কারণ বিএনপি করলে হামলা, মামলা, জুলুম, নির্যাতন হচ্ছে। তাহলে 17 বছর, আর তার থেকে বড় জিনিস হলো যদি আজকে আওয়ামী লীগ করতে যাইতাম, এতদিন হয়তো বিদেশে থাকার কথা না, আমরা দেশে চলে যেতে পারতাম। আর এখন ভয়ে আতঙ্কে থাকি, তারপরও মৃত্যুর ঝুঁকি নিয়ে দেশে চলে যাব, কেননা আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আর আপনি বিশেষ করে আপনি কর্নেল স্যার, আপনারা সেনাবাহিনী, আমি একটা কথাই বলতে চাই, যদি সেনাবাহিনী কালকে দাঁড়ায়, তাহলে বাংলাদেশ একদম তারের মতো সোজা হয়ে যাবে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো সেনাবাহিনী দেখতে চাই, এটি আমার কথা। ধন্যবাদ সবাইকে। বিশেষ করে এই দীর্ঘ অজানা আলোচনাগুলা শুনতে পারলাম, এবং কি এই যে রেকর্ড বন্দি করার জন্য বিশেষ করে হক স্যারকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিয়মিত এই অনুষ্ঠান চলবে 30 তারিখ পর্যন্ত, প্রত্যেক দিন।
জি
এস এম বিল্লালকে একটা দায়িত্ব দিলাম, শুধু ইয়াং জেনারেশন, আপনার বয়সী কয়েকজনকে আপনি তৈরি করুন কথা বলার জন্য। আমাকে জানাবেন কবে কথা বলবেন আপনারা, ঠিক আছে?
স্যার, আমি ৫,০০০ সৈন্য তৈরি করছি, বহির্বিশ্বে ৫,০০০ সৈন্য তৈরি করছি, যাদের নামের পাশে লেখা আছে অন্তরে মম শহীদ জিয়া সংগঠনের সৈনিক।
বিচ্ছিন্নভাবে কথা না, আমার ৫,০০০ দরকার নাই, ৫,০০০ দরকার নেই, আপনি পাঁচজন তৈরি করেন কথা বলার জন্য, ঠিক আছে?
ইনশাআল্লাহ।